জল, কল, পায়খানা, bathroom, A C, T V, light, fan সবই আছে।
ভূস্বর্গ কাশ্মীরে বেড়াতে এসে বিখ্যাত গোল্ডেন ডাল লেকে শিকারা ভ্রমণ আর সাথে
सब हो गया।
कहाँ था अभी खा लिया।
হাউস বোটে রাত্রি যাপন এক দুর্লভ অভিজ্ঞতা। এই যে হ্রদটি দেখছেন, এটি আঠেরো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত।
খুব সুন্দর।
এটি কিন্তু কোনো আর্টিফিশিয়াল লেক নয়, এটি একটি প্রাকৃতিক হ্রদ।
এ क्या चीज है?
পাশ দিয়ে বিভিন্ন পসরা নিয়ে ওরা হাজির হয়। বিভিন্ন সময় এটিকে ভিন্ন ভিন্ন রূপে দেখা যায়। জুলাই আগস্ট মাসে পুরো লেকটি জুড়ে পদ্ম ফুল ফুটে ওঠে, পদ্ম ফুলে পুরো ভরে যায়।
বললাম তুলেছি তো। ও আচ্ছা, আপনি তুলছেন? এটা চালানো আছে ভিডিওটা?
আর ডিসেম্বর জানুয়ারি মাসে তাপমাত্রা এত নিচে নেমে যায়, মাইনাস এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যায়।
না না,
তখন এখানে পুরো বরফে ঢেকে যায়, পুরো জল বরফে পরিণত হয়।
ইউটিউবের में कम होता है।
শিকারা ভ্রমণকালে বিভিন্ন পসরা সাজিয়ে এরা আপনার সামনে এসে হাজির হবে।
ওয়ান হান্ড্রেড মিলেগা। হ্যাঁ, কুছ হ্যাঁ নেই। হ্যাঁ, অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ,
এই ওয়ান হান্ড্রেড একদম, হ্যাঁ, এক ওয়ান হান্ড্রেড বলবো।
তাই না? ওয়ান হান্ড্রেড কথা বলছি।
এই যে আসছে কাশ্মীরের বিখ্যাত কাওয়া।
হ্যাঁ, সেটাই বললাম। দেখ, ज्यादा हो गया।
তাহলে এটা না, इसका नाम क्या है?
এটি খুবই সুন্দর খেতে এবং বেশ ভালো লেগেছে আমাদের
কাওয়া।
क्या বাচ্চা পাইছি। এই কি করবো, একশো টাকা বলে দিয়ে কি করবো?
একশো টাকা আর ধরা হবে না।
কাওয়া। ফ্রুট স্যালাডও পাওয়া যায়।
ये क्या है भैया?
মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনকালে এই হ্রদের তীরে তৈরি হয় শালিমার উদ্যান,
হ্যাঁ।
নিশাত উদ্যান, যা আজও কাশ্মীরের বিশেষ দ্রষ্টব্য স্থান। এটিকে ফুলের হ্রদ বা কাশ্মীরের রত্নও বলা হয়। এটি আমাদের হাউস বোট, এটা হাউস বোটের রিসেপশন অঞ্চল। আমাদের হাউস বোটটির নাম জিগার হেরিটেজ রিসর্ট। এই লবিস, লবিস দিয়ে এখন আমি হাঁটছি। এই দেখুন দুশো এক নম্বর, মানে এই এক থেকে সতেরো, সতেরোটা রুম এখানে আছে। হাউস বোটেও বিভিন্ন মানের হয়ে থাকে। এই প্রসঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, সস্তা যে সমস্ত কাশ্মীর ট্রিপগুলো হয়, ওনারা খুবই নিম্নমানের ও অস্বাস্থ্যকর হাউস বোটে রাখেন। বেড়াতে বেরিয়ে যদি থাকার জায়গাটা মনের মতো না হয়, তাহলে তো বেড়ানোর পুরো আনন্দটাই নষ্ট হয়ে যায়। তাই বেড়াতে যাওয়ার আগে ওই ব্যাপারটি একটু ভালো করে যাচাই করে নেবেন আপনার ট্যুর অপারেটরের কাছে।
মানে কিসের উপর আছে?
হাউস বোটে, হাউস
জলের মধ্যে আছে, হাউস বোটে আছে,
হাউস বোটে আছে।
বোটে আমাদের
হাউস বোটে আছি, খুব সুন্দর।
মানে কেমন অভিজ্ঞতা একটা হাউস বোট
দারুণ লাগছে, দারুণ লাগছে, নতুন
হ্যাঁ, হাউস
কেমন হতে পারে?
অভিজ্ঞতা,
বোটে থাকা একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
নতুন অভিজ্ঞতা,
সব রকম সব আছে, জল কল পায়খানা bathroom, A C, T V, light, fan সবই আছে, কিচ্ছু নেই,
সমস্ত কিছু আছে,
মানে এটা যে বোটের মধ্যে আছে সেটা একদম মনেই হচ্ছে না, মানে
মনেই হবে না, এক
একটু মনে হয়
একটা প্রাসাদে আছে।
ফোঁটা মনে হয় এক রাজপ্রাসাদ।
ওনার রুমটা দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ, আমার রুমটা, এটা পাপিয়াদির রুম।
হ্যাঁ, দুটো রুম, দুটো দুটো বেড, টয়লেটে আবার এই কি জানো,
হ্যাঁ, দুটো রুম, টয়লেট খুব সুন্দর, মানে এত সুন্দর ভাব কোমর বাথটাব, বাথটাব
পুরোপুরি কাশ্মীরি
বাথটব, বাথটব।
হ্যাঁ, বাথটাবটা দেখি আমি।
ঘরানায় তৈরি।
পায়খানা বাথরুমটা একটু দেখো।
হুম হুম হুম
আবার এদিকে সুন্দর পর্দা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এখানে
এটি আমাদের রুম হিটার।
হিটার,
এটা নতুন ধরনের রুম হিটার এখানে দেখলাম, যেহেতু এটা ভাসমান তাই এরকম হয়। এটা আমাদের আরেকটি রুম, কি সুন্দরভাবে সজ্জিত, আপনারা ভালো করে দেখুন।
কমনে জল
বললাম তো বেশি এখানে জল নিয়ে আর কিছু করতে হবে নেবো।
পুরোপুরি কাঠের,
যারই হোক ময়দা।
না না, ভালো জিনিস
এথনিক লুকস।
নো নো
বাথরুমে বাথটব ফেসিলিটিও আছে, মডার্ন সবকিছু।
সাবধান।
এটা আমাদের এখানকার, এটা খাওয়ার জায়গা, ডিনার প্লেস। নেক্সট ভিডিওতে আসছি বানিহাল টানেল নিয়ে, নেক্সট ভিডিও করব।
House boat,
Dal Lake house
নমস্কার।
Dal Lake house boat,
Dal Lake house boat.
Dal Lake Jigar resort house boat.
Dal Lake house boat.
আমরা সবাই ডাল লেকে আছি হাউস বোটে।
Dal Lake house boat.